আবু জাহেল চাবুকটা নিয়েছে, দিয়ে বলছে, বেলাল রে, আমার প্রশ্নের উত্তর দে। বেলাল বলছে, বল। বলে, তোর আল্লাহর ক্ষমতা বেশি না আমার ক্ষমতা বেশি? হজরত বেলাল বলেন, আমার আল্লাহর ক্ষমতা বেশি। আবু জাহেল বলছে, বা তোর আল্লাহকে বল, আমার হাত থেকে তোর আল্লাহ তোকে রুখবে। এই যে চাবুক তুলছি, এখনো তোর আল্লাহকে বলে দে। এবার দুটা চাবুক মেরে দিয়ে বলছে, বল, আমার ক্ষমতা বেশি না তোর আল্লাহর ক্ষমতা বেশি? বেলাল তখন বলছে, হতভাগা বেঈমান, বুকে পাথর চাপানো ওই অবস্থায় বলছে, বেঈমান আবু জাহেল রে, তোর এতটুকু তো জ্ঞান নাই, গভীর তথ্য জ্ঞান যদি তোর থাকতো এ ধরনের প্রশ্ন করতিস না। তবে উত্তরটা শোনেলে হে বেলাল, তোর আকীদা, তোর বিশ্বাস, তোর ঈমান, তুই আমাকে মারছিস। আমি বেলালের এত মার খাওয়ার পরও এ বিশ্বাসটা নাই যে তুই আমাকে মারছিস। হাটে একটা হাঁড়ি কিনতে গেলে মানুষ বাজিয়ে দেখে নেয় হাঁড়িটা টান টান করছে কি না, হাঁড়িটা ফাটা আছে না গোটা আছে। তো আমার রব আমাকে চিরসুখ জান্নাতের মেহমান বানাবে, এর জন্য তোর মতো বেঈমানকে দিয়ে আমার ইমানটাকে বাজাচ্ছে। আমি ইমানের শ্রেষ্ঠ প্ল্যাটফর্ম থেকে 1 ইঞ্চি নিচে নামব না। নবীজি চোখের পানিতে বললেন, বেলালের নির্যাতন আর সহ্য হচ্ছে না। এমন সময় আবু বাকার দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আমি বেলালকে এক্ষুনি নিয়ে আসছি আজাদ করে। বেলালকে আজাদ করে নিয়ে আসলেন। দয়ার নবী আবু বাকার বেলালকে আজাদ করে হাতে ধরে নিয়ে এসে নবীজির সামনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন বেলালকে আমি কিনে নিয়ে এসেছি, এখন বেলাল আমার, আমি আমার বেলালকে আপনাকে হাদিয়া করে দিলাম, গিফট দিয়ে দিলাম, আপনাকে আমি দিয়ে দিলাম উপহার। ও দয়ার নবী গো, এখন বেলাল হলো আপনার। নবীজি বললেন, বেলাল রে, তোমার মতো স্কলারশিপ ছেলে, ট্যালেন্টেড ছেলে, ইমানের আপার লেভেলের পরীক্ষা দিয়েছো, তুমি চাকরি না পেলে চাকরি কে পাবে? তোমাকে আগে চাকরি দিই। আমি যে মসজিদের ইমাম, তুমি সেই মসজিদের মুয়াজ্জিন। হযরতে বেলাল যখন কানে হাত দিয়ে আজান শুরু করলো, সাহাবীদের ভিতরে কেউ বলে ফেললো, ওই কালো কৌয়াটা, কালো দাঁড় কাকটা কেন কাবার মিনারে উঠবে?